এই যে দেখছেন আপনারা শুরু করে দিচ্ছেন, আইছি আমি এত সুন্দর একটা মহলে শুরু করে দিচ্ছেন আপনারা ঢাকায় বাসা কোন, ঢাকায় বাসা কোন, শুদ্ধ ভাষা কোন ভুলে গেছি আমি। বিরিয়ানি খাই তো এরকম শরীর হয়েছে, আমরা তো জন্মের পরে থেকে খায় খায় এই পর্যন্ত আইছি কোন। এই দিনটা মানুষ মনে করে ভালোবাসা দিবস, বাট না, এই দিনটা ভালোবাসা দিবস না, ফাইসা গেছেন। এই দিনের মধ্যে মানুষ ফাইসা যায়। সংসার মানেই প্যারা, মানে ভালোবাসা মানেই প্যারা। এই প্যারা নিবেন কি লেগা? সিঙ্গেল থাকেন, ভালো থাকেন। এই 14-15টা বিয়ে করে জীবনটা শেষ কইরা ফেলায়েন না।
১৪ ফেব্রুয়ারির সামনে ঢাকায় মেয়ে পোলারা কি করে?
ঢাকাইয়া পোলারা কি করে? ঢাকাইয়া পোলারা খালি শুকনা মুখে ফুলাই না কয় ভালোবাসি, এটাই, আর কিচ্ছু না।
আর কিছু করে না?
না, আর কিছুই করে না।
ঢাকায় মেয়েরা
ঢাকাইয়া মাইয়ারা কি, বা ঢাকাইয়া মাইয়ারা সহ্য করে আর কি, আচ্ছা ঠিক আছে ফুল দিছো ভালো কথা।
মেয়েরা কিছু দেয়?
মেয়েরা কি দিবে? মেয়েরা তো বাপ মা ছেড়ে চলে আসছে, এটাই বেশি। ঢাকাইয়া মেয়ে একটা ফ্যামিলিতে যাওয়া মানে অনেক বড় কিছু, বুঝেন নাই? পুরো সংসারটা নিয়ে যায়। হ্যাঁ, পাপোশ থেকে শুরু করে নিয়ে বিছানার চাদর পর্যন্ত ঢাকায় ফ্যামিলির মারা বাবারা দেয়, ইচ এন্ড এভরিথিং।
তাহলে কি ঢাকায় মেয়েদের বিয়ে করা ভালো?
অবশ্যই এখনো আমার মা দিতেছে, আমার বাবা নাই, আমার 17 বছর বিয়ে, আমার পাপোশ থেকে শুরু করে আমার বিছানার চাদর আমার মার বাসা থেকে আসে।
১৪ ফেব্রুয়ারিতে কি দিবে?
14 ফেব্রুয়ারিতে কি দিব?
দিবে?
14 ফেব্রুয়ারিতে নামাজ পড়বো, ঠিক আছে? নামাজ পড়তে হবে সবাইকে। এবার হচ্ছে সবাই নামাজ পড়বে, আল্লাহকে ডাকবে, খুব সুন্দর একটা দিনের মধ্যে। যার আর সবচাইতে বড় কথা হচ্ছে আমরা এই যে ভালোবাসাটাকে এত মজা নিয়ে ফেলছে সবাই, এটার জন্য আল্লাহ ওই ভালোবাসা দিবসেই হচ্ছে সবাই বরাত দিয়ে দিছে, তোমরা উল্টাপাল্টা কাজ না করো, ভালোবাসাটাকে পবিত্র রেখে আল্লাহর নাম নাও আর পবিত্র একটা সম্পর্ক গড়ে তুলো, এটাই হচ্ছে কথা।
আমার যে জিনিসটা হয়েছে, আমি আমার প্রতিটা কর্মচারীর ব্যাপারে যেমন ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে রেখেছি, তেমনি কড়া শাসক হয়ে
এমনি ছেলে মেয়েরা ১৪ ফেব্রুয়ারিটা কিভাবে?
পুরান ঢাকার ছেলে মেয়েরা 14 ফেব্রুয়ারি না, ঢাকা পুরান ঢাকার মধ্যে আমি বলবো না যে ছেলে মেয়েরা উদযাপন করে।
আমি টার্গেটটা
পুরান ঢাকায় ওই দিনে বেসিক্যালি ওই দিনে পুরান ঢাকার ছেলে মেয়েদেরকে বিশেষ করে বাসা থেকে বের হইতে দেন। আমি আমার বাপদাদার বয়সেও আমার বিয়ের আগে আমি বের হইতে পারি নাই। পুরান ঢাকার মেয়েদেরকে বের হইতে দেয় না, 14 ফেব্রুয়ারিতে বাইরে হইতে পারবা না,
কেন ঢাকায় ভাষা বলা যায়?
রেস্ট্রিকশন আছে। না, আমাদের রেস্ট্রিকশন আছে, পুরান ঢাকার মেয়েরা বাইরে বের হয়ে ওই ঘুরতে পারে না, এই দিনটাতে দিবে না। অন্য সব ডিস্ট্রিক্টের মেয়েরা বের হয়, বাট পুরান ঢাকার মানুষরা না।
পুরান ঢাকার ভাষা নাকি খ্যাত খ্যাত,
পুরান ঢাকার মানুষ যারা খ্যাত মনে করে তারাই সবচেয়ে বড় খ্যাত।
মানে ভাষা।
এই যে দেখেন না কত স্মার্ট একটা মানুষ, এত ওয়েট নিয়েও তারপর খুব স্মার্টলি প্রেজেন্ট করতেছে নিজেকে। কোথায় খ্যাত? আমার থেকে স্মার্ট আছে।
ঢাকায় ভাষায় প্রেজেন্ট করেন না নিজেকে।
হ্যাঁ, এই যে দেখছেন আপনারা শুরু করে দিচ্ছেন, আইছি আমি এত সুন্দর একটা মহলে শুরু করে দিচ্ছেন আপনারা ঢাকায় বাসা কোন, ঢাকায় বাসা কোন, শুদ্ধ ভাষা কোন ভুলে গেছি আমি।
ঢাকায় ভাষায় না, ঢাকায় ভাষায় নিজেকে প্রেজেন্ট করেন, আমরা সেটাই জানতে চাচ্ছি।
ঢাকায় ভাষা, আমি ঢাকাইয়া, আমি যেহেতু ঢাকাইয়া মানুষ, আমি সবসময় আমার ভাষাটাকে অনেক বেশি প্রাধান্য দেই। আর শুদ্ধ ভাষা বলতে হয়, বলেন আপনারা, মানে শুদ্ধ ভাষাতে একটু বলতে হয়, তারপর ঢাকাইয়া ভাষায় এক কথা কইলে মনটা কলিজাটা ঠান্ডা হয়ে যায়, দিলটা খুশ হয়ে যায়।
তারা খালি বিরিয়ানি খায়।
বিরিয়ানি খাই তো এরকম শরীর হয়েছে। আমরা তো জন্মের পরে থেকে খায়া খায় এই পর্যন্ত আইছি কন। আমরা তো ভালো মন্দ খাইছি, খায়া খায়া মনে করেন এরকম মোটা হয়েছি।
কি খায় ঢাকায়?
খানদানি। হ্যাঁ, ঢাকাইয়ারা তো বিরিয়ানি তো খাইবই।
কি
আর ঢাকাইয়া মানে হচ্ছে খাওন দাওন, রাইতে হোক মানে বিরিয়ানি চলবই। আমগো হয়েছে এমনিও বিরিয়ানি খুব পছন্দ করে। পুরান ঢাকা মানে হচ্ছে বিরিয়ানির রাজ্য আর কি কয়।
১৪ই ফেব্রুয়ারির বিশেষত্ব কি বলেন তো?
১৪ ফেব্রুয়ারি বিশেষত্ব হয়েছে সবচেয়ে, আমি মনে করি এটা আমার ওপিনিয়ন, ১৪ ফেব্রুয়ারি মানে হয়েছে মানুষের সবচেয়ে মনে করেন যে এই দিনটা মানুষ মনে করে ভালোবাসা দিবস, বাট না, এই দিনটা ভালোবাসা দিবস না, ফাইসা গেছেন। এই দিনের মধ্যে মানুষ ফাইসা যায়। এই দিনের মধ্যে মানুষ মনে করে ভালোবাসাটা খুব ভালো, ৬ মাস, ১ মাস, ২ মাস, ৩ মাস, তারপরে প্যারা।
কি
হ্যাঁ, সংসার মানেই প্যারা, মানে ভালোবাসা মানেই প্যারা। এই প্যারা নিবেন কি লেগা? সিঙ্গেল থাকেন, ভালো থাকেন। এই ১৪-১৫টা বিয়ে করে জীবনটা শেষ কইরা ফেলায়েন না।
পুরান ঢাকার মেয়েদের মধ্যে বিশেষত্ব তিনটা গুণ বলেন তো। ঢাকায়
বিশেষ ঢাকায় বাসা পুরান ঢাকা বিশেষত্ব তিনটা গুণ পুরান ঢাকার। পুরান ঢাকার মাইয়ারা খুব স্মার্ট হয়। পুরান ঢাকার মাইয়ারা কি বলে 10 ঘাটের পানি খায় না। পুরান ঢাকার মাইয়ারা সাংসারিক হয়।
তারা নাকি প্রেম করে বিয়ে করে বেশি?
আমি প্রেম করে বিয়ে করছি
সবাই এরকম আপনার মতো?
ম্যাক্সিমাম। অনেকে প্রেম করে বিয়ে করে আর অনেকে করে না, কিন্তু প্রেম জিনিসটা তো ভালো। আমগো পুরান ঢাকা প্রেম হয়েছে পবিত্র প্রেম। দূরের থেকে দেখি বাস, বাপ মা বিয়া দেয়, আলহামদুলিল্লাহ।
মানে কি যেন বলছিলেন পুরান ঢাকার, একটু বলেন তো আবার।
কি
পুরান ঢাকার প্রেম
দেখছেন, এই যে পুরান ঢাকার লয়ে শুরু হয়ে গেছেন, ইউফিলের মার্কেটিং করতে হবে।
You feel করছে, you feel করছে।
হ্যাঁ, পুরান ঢাকার প্রেম পবিত্র প্রেম।
হ্যাঁ, পুরান ঢাকার প্রেম যেমন
পুরান ঢাকার প্রেম মানে কি কয়, দূরের থেকে দূরে থেকে দেখা সাক্ষাৎ হয়, কাছে যায় ওই ঘোরাফেরা, এগুলি আমাদের পুরান ঢাকার বাপ মারা পছন্দ করে না।
এখন তো সিচুয়েশন চেঞ্জ হয়েছে, এখন তো আর দূর থেকে
কি না, পুরান ঢাকা যত সিচুয়েশন চেঞ্জ হোক, বাংলা পুরান ঢাকার বাপ মারা এখন পর্যন্ত এগুলা কখনো অ্যালাউ করে না, জীবনও অ্যালাউ করে না।
খুব কম বয়সে মেয়েদের বিয়ে হয়ে যায়।
হ্যাঁ, পুরান ঢাকা অল্প বয়সে মেয়েদের বিয়ে হয়ে যায়, যাতে একটা স্বামী নিয়ে সংসার করো, ভালো থাকো, ওই স্যাক্রিফাইস করো। এই
মেয়েরা বড় হতে হতে স্বামীরা বুড়ো হয়ে যায়।
আপনি বলছিলেন যে প্রেম করলে ফাইসা যাওয়া, মানে এটা কেন, মানে কি কারণে বললেন এটা?
হ্যাঁ, এটা কি কারণে বলে অনেকে যে দেখেন না ডিভোর্স হইতেছে, অনেক ডিভোর্স হইতেছে, কারণ হইছে অনেকে স্যাক্রিফাইস করতে পারে না, এটার জন্য ডিভোর্স হইতেছে, আর কিছুই না। এটার জন্য বলছি ফাইসা যাওয়া। বুঝেন, অ্যাডাল্ট হন, তারপরে বিয়ে শাদী করেন, তারপরে প্রেম করেন, সময় অনেক আছে, ক্যারিয়ার করেন, ক্যারিয়ার বিল্ড আপ করেন, এটাই হচ্ছে কথা।